আলহামদুলিল্লাহ, আমরা বদর প্রান্তরের খুব কাছাকাছি চলে এসেছি। মক্কা থেকে আমাদের গাড়ি ছেড়েছিল প্রায় সকাল 9:30টার দিকে, আর এখন প্রায় 1:30 বাজে, অর্থাৎ 4 ঘন্টা অতিক্রম হয়েছে। আমরা বদরের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তা, এই রাস্তার গাড়ির যে ডিরেকশন দেখলে বুঝবেন যে এখানে ডান দিক থেকে গাড়ি চলছে। আর এটাই বলে দেয় যে মুসলিম দেশে গাড়িগুলো ডান দিক থেকে চলে। আর আমরা যারা ইংরেজদের আদর্শে বা ইংরেজদের সাহচর্যে দীর্ঘদিন ছিলাম, সেখানে কিন্তু ইংরেজদের যে পদ্ধতি, অর্থাৎ ইংরেজদের রীতিনীতি, সেখানে কিন্তু গাড়ি বাম দিক থেকে চলে। আমি আপনি যে কোনো মুসলিম দেশে ভ্রমণ করতে গেলে দেখবো যে গাড়িগুলো ডান দিক থেকে চলে এবং ড্রাইভার সাহেব কিন্তু গাড়ির বাম পাশে বসেন। দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব গাড়ির বাম পাশে, এবং প্রত্যেকটি গাড়ি তার ডান দিকে যে লেন, সেই লেনটি কিন্তু মেনটেন করার চেষ্টা করে। যে টিমটি ধীরে ধীরে কিন্তু আমরা বদরের প্রান্তরের দিকে এগিয়ে যাচ্ছি। চারদিকে পাহাড়ে ঘেরা, আর মাঝখান দিয়ে যে উপত্যকা, সেখান থেকে কিন্তু রাস্তা চলে গিয়েছে বদরের দিকে। দেখতে পাচ্ছেন পাথুরে পাহাড়, পাথর আর পাথর। এইমাত্র এখানে একটি খেজুর বাগান দেখা গেল, আর সামনেই সম্ভবত খুব অতি নিকটেই বদরের প্রান্তর, কারণ গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখা যাচ্ছে সামনেই। খুব কাছেই আমরা চলে এসেছি। আমরা ওখানে নামবো ইনশাআল্লাহ। সাহাবীদের কবর আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাকের নিকট আমরা কায়মনোবাক্যে দোয়া করব। দেখতে পাচ্ছেন খেজুর বাগান। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি বদর প্রান্তরের দিকে। চারদিকের বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সাথে মক্কার কুরাইশ কাফেরদের যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই প্রান্তর বদর প্রান্তর দেখতে পাচ্ছেন। পুরো এলাকাব্যাপী কিন্তু তখন যুদ্ধের ময়দান ছিল, এটি সেই ময়দান। আর এখানে যে সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঢিবির মতো বা টিভির মতো, এখানে বিশাল বড় একটি কুয়া ছিল, যে এই কুয়াতে কাফেরদেরকে ফেলে দেওয়া হয়েছে এবং আবু জেহেলকেও এই কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আর এই পাশে একটি মসজিদ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখবেন কিছুক্ষণের মধ্যেই। এই মসজিদের স্থানটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আল্লাহ পাকের নিকট দোয়া করেছিলেন যে আয় আল্লাহ, আজকে যদি মুসলিমরা খতম হয়ে যায় তাহলে পৃথিবীতে দিন আর টিকে থাকবে না। তো এই স্থানেই একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যেখানে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিকট একান্তে দোয়া করেছিলেন এবং মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়েছিল। এখানে এখনও বেশ কিছু পুরাতন আমলের ঘরবাড়ির ধ্বংসাবশেষ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরাতন আমলের যে ঘরবাড়িগুলো, সেগুলোর কিন্তু ধ্বংস অবশেষ এখনও রয়ে গেছে। মাটি দিয়ে বানানো, আর নিচের দিকে কিছু পাথরখণ্ড রয়েছে, আর উপরের দিকে কাঠ দিয়ে আটকানো হয়েছে এবং ছোট ছোট জানালাও রয়েছে বাড়িগুলোর ভেতরে। দূর থেকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সেই আমলের মানুষ কত কষ্ট করে না দিন কাটিয়েছে এই উত্তপ্ত মরুভূমির বুকে। আর এখন তো প্রত্যেক বাড়িতে মাশাআল্লাহ এসি সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা ভরপুর। এমন ঘরবাড়িতে কিন্তু সাহাবিগণ থেকেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেছেন। আর আজকে আমরা মুসলিমরা কত উন্নত আবাসন ব্যবস্থায় বসবাস করি। এই সেই পুরাতন আমলের ঘরবাড়িগুলো। বদরি সাহাবি যারা শহীদ হয়েছিলেন তাদের সেই মাকবারার সামনে চলে এসেছি। আসসালামু আলাইকুম। এখানেই বদরি সাহাবি যারা ছিলেন তাদেরকে এখানেই দাফন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এর চারদিকের চৌহদ্দি অর্থাৎ বাউন্ডারি বা সীমানা। এখানে আমরা নামবো এবং কিছুক্ষণ আমরা কোরআন পাক তেলাওয়াত করে আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ। চার্টে দেখতে পাচ্ছেন সম্মানিত বদরের শহীদ সাহাবীদের নাম। একদম উপর দিকে রয়েছে আমের বিন ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শেষ দিকে রয়েছে আউফ বিন আল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সকল সাহাবীরা বদরে শাহাদত বরণ করেছিলেন তাদের নামের চার্ট এখানে রয়েছে। 14 জন সাহাবী শাহাদত বরণ করেছিলেন, তাদের তালিকা এখানে রয়েছে। সেই ঐতিহাসিক বদর প্রান্তর। এখানে আল্লাহ পাকের মকবুল সাহাবা একরাম যারা বদর প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন তারা পরম শান্তিতে আল্লাহ পাকের মেহমান হয়ে এখানে শায়িত আছেন। আল্লাহ পাক সকলের মর্তবা আরও বুলন্দ করে দিন এবং আমাদেরকেও আল্লাহ পাক এই বদরি সাহাবীদের সাথে একসঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করুন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সাহাবীদের সাথে। আমাদেরকে আল্লাহ পাক সেখানে থাকার তৌফিক দান করুন। এই হচ্ছে সেই সোহাদায়ে বদর প্রান্তর। বদরের এই প্রান্তরেই বদরের যারা শহীদ হয়েছিলেন সাহাবীগণ, তারা কিন্তু এখানে শায়িত আছেন। বিশাল প্রান্তর জুড়েই তাদের কবর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কখনো যদি মদিনায় আসা হয় অবশ্যই এই স্থানটি জিয়ারত করার চেষ্টা করবেন।